সালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের এই পবিত্র ঈদ উল আজহা উদযাপন করছেন সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ঈদের ভালোবাসা রইল। তো যাই হোক, গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশের মানুষ জেনে গেছেন যে আগামী এপ্রিলের প্রথমার্ধে আমাদের জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। তবে এই ঘোষণার পরপর এ নিয়ে দ্বিমত প্রকাশ করেছিল বিএনপি, সাধুবাদ জানিয়েছে জামাত ইসলাম। বাট এই ঘোষণার পর ডক্টর ইউনূস সরকারের উপর প্রথম দিকে অনেকটা ক্ষিপ্ত থাকা, বাট পরবর্তী সময় লম্বা একটা সময় ধরে ডক্টর ইউনূস সরকারকে কাভার দেওয়া, প্লাস এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যথেষ্ট শ্রম দিচ্ছেন, ওনার নাম হচ্ছে অনলাইন গুরু বা অনলাইন কিং পিনাকিদা। বিএনপির জন্য এই মুহূর্তে খুবই কঠিন একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার হচ্ছেন পিনাকিদা। তো কেউ কেউ বলছেন যে পিনাকির পরামর্শে এবং জামাতের পরামর্শে আগামী এপ্রিলে নির্বাচনের এই সময়টা নির্ধারণ করেছেন ডক্টর ইউনূস সরকার। তাহলে এভিডেন্সটা কি যে পিনাকির পরামর্শে? আসুন, আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, এর কিছুক্ষণ আগেই পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে একটা পোস্ট করেছিলেন। সেখানে তিনি লিখেছেন যে আজ জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মাননীয় প্রধান উপদেষ্টা। আশা করছি আজ একটি নির্বাচনী রোডম্যাপ আসবে এবং 2026 সালের রমজানের পরে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি এখানে লাইন টু লাইন ধরছি, দেখেন যে কালকে যে মানে গতকাল যে নির্বাচনী রোডম্যাপ আসবে এটা কেউ মাথায় ভাবেও নাই। ভাবছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, রাষ্ট্রপ্রধান হিসেবে এটা সবাই করেন, বাট নির্বাচনের রোডম্যাপ আসবে এভাবে এটা কেউ ভাবে নাই। ইভেন আপনি টাইম ফ্রেমটা দেখেন যে 2026 সালের রমজানের পরে, আমাদের 2025-এর রমজান শেষ হয়েছে, ঈদ আমরা যদি ধরি মার্চের 1 বা এপ্রিলের দিকে সম্ভবত, সরি আমাদের ভুল না হয়, মার্চে মনে নাকি, মার্চ হইলো, মার্চ এপ্রিল মে জুন, এপ্রিলে হয়েছে। আচ্ছা, তো ঠিক তিনি বললেন যে রমজানের পরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে তিনি ঠিক টাইম ফ্রেমটা মাসের নাম না নিলেও ইশারা ইঙ্গিতে এপ্রিলকেই মেনশন করেছেন। তারপর তিনি বলছেন যে জাতির ক্রান্তিলগ্নে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় প্রফেসর ইউনূসের পাশে থাকুন। এর কিছুক্ষণ পরই আমাদের প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে ঠিক এপ্রিলের প্রথমের দিকে একটা টাইম ফ্রেম দিয়েছেন। অপরদিকে গেল কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় 28টি দলের সাথে বৈঠক করেছিলেন। ওই সময় প্রায় 25টি দল তারা ডিসেম্বরের আগেই নির্বাচন চেয়েছিল, তবে জামাত চেয়েছিল যেন এপ্রিলের দিকে নির্বাচন হয়।
তো কাকতালীয়ভাবে হোক, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতের যে ভালোবাসার সম্পর্ক বা এনসিপির সাথে, সেটাও অনেকে আলোচনা করেন। আবার পিনাকিদার যে জামাতের প্রতি ভালোবাসা, সেটাও এখানে আলোচনায় উঠে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাতের পরামর্শে, সরি মানে পিনাকিদা এবং জামাতের পরামর্শেই কি ডিসেম্বরের জায়গায় এপ্রিলে এই নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হলো? তবে পিনাকিদা বেশ কিছু যুক্তি দেখিয়েছেন যে কেন এপ্রিলের দিকে আপনার নির্বাচনটা হওয়া জরুরি। এর আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি নিশ্চয় কাজ করছে সরকারের মধ্যে, যে বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় প্রয়োজন, যেটা আপনার সার্জিস বলছিল। নাম্বার 2, সবার অংশগ্রহণ নিশ্চিতকরণ। তো সবার অংশগ্রহণ কোনটা? রাজনৈতিক দল না, জনগণের। আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণের সুযোগ। নাম্বার 4, নির্বাচন কমিশনের প্রস্তুতি। তো পিনাকিদা বুঝিয়েছেন যে এপ্রিল পর্যন্ত কেন আসলে সরকারের সময় নেওয়া উচিত। এর পেছনে বেশ কিছু যুক্তিও তিনি দেখিয়েছিলেন। এটা কি বলা যায়, আমাদের প্রধান উপদেষ্টার নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার পর। তো যাই হোক, আমার কাছে মনে হয় ডিসেম্বর হোক বা এপ্রিল হোক, মোটামুটি এখন একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপট চলে এসেছে। এবার উচিত দলগুলো নিজেদের নির্বাচনকে সামনে রেখে জনগণকে খুশি করার জন্য যে প্রতিযোগিতা বা কি বলে যে ম্যানিফেস্ট, নির্বাচনী ম্যানিফেস্ট, সেগুলো খুব প্রচার করা, আর আপাতত দেশকে স্থিতিশীল রাখা, শান্তি রাখা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। বাংলাদেশ খুশিতে থাকুক, আনন্দে থাকুক, এটাই সুদূর প্রবাস থেকে আমরা প্রত্যেকটা মানুষ চাই। ভালো থাকুন।